হাই, আমি শুভজিৎ। আমি আমার মামার একটা বিয়েতে গিয়েছিলাম। বিয়েতে ঠিক যেতে পারিনি, reception এ গিয়েছিলাম, পুরো ফ্যামিলির সাথে গিয়েছিলাম। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা জানিও। সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশানটা অন করে দেবে। ঠিক আছে, ভালো থেকো, ভিডিওটা দেখো, এনজয় করো।
আজকে খুশির এই সোনার দিন মনে রয়ে যাবে চিরদিন। আজকে খুশির এই সোনার দিন মনে রয়ে যাবে চিরদিন।
পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে।
গল্পে গানে প্রতিদিন
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিনই। দেখো আকাশ ভরা এই রোদ্দুর, মেলে দিল যে স্বপ্নের সমুদ্র।
এসো গায়ে মেখে সূর্য সোনা, পাখা মেলে যাব যে বহুদূর, পাখা মেলে যাব যে বহুদূর।
পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে। গল্পে গানে প্রতিদিনই।
আজকে খুশির এই সোনার দিন মনে রয়ে যাবে চিরদিন। লা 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 লা। হোক না সে পথ সবারই অচেনা, নয় যে দূরে সুখের মোহনা। যদি থাকে সবাই মিলে মিশে, হাত বাড়ালে পাবো সে ঠিকানা, হাত বাড়ালে পাবো সে ঠিকানা।
পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে। গল্পে গানে প্রতিদিনই।
আজকে খুশির এই সোনার দিন মনে রয়ে যাবে চিরদিন।